দিন তারিখ আমার শিওর মনে নেই, 2011 সালের শেষের দিকে অথবা 2012 সালের প্রথম দিকের কথা। এক যুগ পরে এসে আজকে এই পথে হাঁটছি। যদিও তখন এই ফ্লোরটা ছিল না, এটা ফিফথ ফ্লোর, তখন সম্ভবত তিনতলা পর্যন্ত কমপ্লিট ছিল। বলছিলাম ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালের কথা। এখানে এসেছিলাম প্রায় এক যুগ আগে, আবার আজকে আসলাম। তখন এসেছিলাম একজন পেশেন্টকে দেখতে, আর আজকে আসলাম নিজেই পেশেন্ট হয়ে। জীবন কতটা অদ্ভুত, তাই না? চিন্তা করলে অবাক লাগে। এক যুগ পরে এসে আবার এই পথে হাঁটছি। যাই হোক, যে কারণে মনে করা, এক যুগ আগে যখন এসেছিলাম তখন সাথে এসেছিল কয়েকজন বন্ধু বান্ধবী, সবাই মিলে একজন পেশেন্টকে দেখতে আসছিলাম। আর আজকে সাথে কেউ নেই, নিজে একাই পেশেন্ট হয়ে আসছি এখানে। জীবন অদ্ভুত না? বড় অদ্ভুত। সব থেকে বড় কথা, খুব মনে পড়ছে আজকে, তখন তিনটা টিউশনি করতাম, 2700 টাকা পেতাম সেই টিউশন থেকে। নিজের হাত খরচ, ভার্সিটির খরচ ম্যানেজ করা হতো, এনিহাও ম্যানেজ হয়ে যেত। কখনো কোনো মাসে যদি বাড়তি যোগ করতে হতো, সেটা ফ্যামিলি থেকে আসতো। কিন্তু আজ মনে করছি এর জন্য যে ওই মুহূর্তে একজন পেশেন্টকে যেটুকু খরচ করে দেখতে এসেছিলাম, ওটা আমার কাছে অনেক বড় ছিল, অনেক বড় একটা অ্যামাউন্ট মনে হয়েছিল ওই মুহূর্তে, যেটা এই মুহূর্তে কোনো কিছুই না, এক যুগ পরে এসে কোনো কিছুই না। কিন্তু সময়গুলো মনে পড়তেছে, কতটা কষ্ট করে সময় পার করতাম। এই 2700 টাকার মধ্যে সব কিছু কাভার করার চেষ্টা করতাম, কষ্টের সময়গুলো পার করতাম যে সামনে সুসময় আসবে, ভালো সময় আসবে, সেই সময় হয়তো একসাথে হাঁটবো। কিন্তু ভালো সময় ঠিকই আসলো, একসাথে হাঁটার জন্য পাশে মানুষ রইল না, হারিয়ে গেল। আজকে আমি এখানে ভালো থাকবো না, এই মুহূর্তে আমি ভালো আছি তোমার সাথে, বাট কালকে আমি মনে হয় ভালো থাকবো না। তোমার ফিউচার এই, তোমার বাবার অবস্থা নেই, তোমার ফ্যামিলির অবস্থা নেই, সো আমার ফিউচার ভালো হবে না এই ভেবে আজকে ভালো লাগতেছে, বাট কালকে আমি তোমার সাথে ভালো থাকবো না, জাস্ট এইটুকু ভেবেই টাটা। মানুষ বলতে দ্বিধাবোধ করে না, চলে যায়, হারিয়ে যায়, ব্যাস। বাই the way, মানুষ হারিয়ে যাওয়া খারাপ কিছু না, হারিয়ে যেতেই পারে, কিন্তু পথ আরও সুন্দর হয়ে যায়। যাকে একা পথে ফেলে রেখে যাওয়া হয় তার জন্য পথটা আরও সুন্দর হয়ে যায়, কিন্তু যে এরকম মাঝপথে এসে হাতটা ছেড়ে চলে যায় তার জন্য কখনোই সুন্দর কিছু অপেক্ষা করে না, এই জীবনেও না, পরেও না, কখনোই না। তারপরও বলবো মানুষ ভালো থাকুক, সবাই ভালো থাকুক।